আলোতে মাখামাখি আমার গ্রিন রুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
কখনো নেমে আসে অচেনা প্যারাশুট,
আজকের সন্ধ্যাটা একটু অন্যরকম কাটানোর জন্য চলে এলাম কলকাতার দুটো দারুণ জায়গায়, প্রিন্সেপ ঘাট আর আউটরাম ঘাটে।
তোমাকে ভালোবেসে আমার কলকাতা।
সন্ধ্যার আলো, গঙ্গার ধারে হালকা ঠান্ডা হাওয়া আর শহরের কোলাহলের বাইরে এই একটুখানি শান্তি দেখলেই মন ভালো হয়ে যায়।
তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
এই সময়টার ঘাটটা যেন আরও বেশি রোমান্টিক লাগে। এবার একটু হেঁটে নিই। লোকজন এসেছে নিজেদের মতো করে সময় কাটাতে। কেউ সাইকেল চালাচ্ছে, কেউ বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, কেউ আবার একা বসে সূর্যাস্ত দেখছে। আমিও ঘুরলাম এখানে ওখানে। একটা আলাদা ফ্রেশনেস লাগে সন্ধ্যাবেলা এই জায়গাগুলোতে। মনটা খুব ভালো লাগছিল।
ঘুম ভাঙে এসপ্ল্যানেড, খোলা ভাঙে চিনে বাদাম। ঘুম ভাঙে এসপ্ল্যানেড, খোলা ভাঙে চিনে বাদাম, চেনা কোনো ঘাসের দাগ, শুয়ে থাকা কি আরাম।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
আর ঠিক যখন ভাবছিলাম দিনটা এখানেই শেষ করব, তখনই হঠাৎ বৃষ্টি নামলো, একটানা না, টিপ টিপ করে। কিন্তু চারপাশটা একেবারে অন্যরকম লাগতে শুরু করলো। ভিজে গিয়েছিলাম, তবুও একরকম শান্তি পেয়েছিলাম এই বৃষ্টির মাঝে।
খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি।
আজকে ছোট্ট সন্ধ্যার এই ভ্রমণ এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের মতামত।
কিছু।
আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে আবার একদম নতুন এক জার্নি নিয়ে।
ডেকে আনো আমাকে, ছুঁয়ে থাকো হাত।